খিচুড়ি বানাতে এখানে উপকরণ দেওয়া হলো। মশলা যা যা লাগবে, চাল ও মুসুরি ডাল আছে। এক নজরে দেখে নেন খিচুড়ি বানাতে যা যা ব্যবহার করা হয়েছে। এখন চুলায় একটি পাতিল বসালাম আর পাতিলে সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে সরষার তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হওয়ার পর গরম মশলা ঢেলে দিলাম। গরম মশলা ভাজার পর আমরা পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে ঢেলে দিলাম। আপনারা চাইলে আলাদা আলাদা দিতে পারেন। এখন আমি পেঁয়াজ, আদা, রসুনগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেব। তারপর স্বাদ মতো লবণ দিলাম। তারপরে পেঁয়াজ রসুনগুলারে ভালো করে ভেজে নিলাম। তারপর কিছু সময় ঢাকনা দিয়ে রাখলাম। এখন আমি ঢাকনা উঠিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া এবং মিক্স মশলা দিয়ে দিলাম। তারপরে মশলাগুলা কিছুক্ষণ কষিয়ে নিলাম। যখন মশলাগুলা তেল উঠে আসছে, পরে মুরগের মাংসগুলা, যে মাংসগুলা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলা দিয়ে দিলাম। তারপর মাংসগুলা নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম, কারণ যাতে নিচে লেগে না যায়। আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি যে সবজিগুলা কেটে রেখেছিলাম এক এক করে দিয়ে দিতেছি। সিম দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, ফুলকপি দিয়ে দিলাম, সিম দিয়ে দিলাম। কেউ অনেকে সিম বলে, আবার অনেকে লুবিও বলে। আমাদের সিলেটে লুবি বলে। সবগুলা একসঙ্গে ঢেলে দিলাম।
এখন সবজি দেওয়া শেষ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিক্স করে দিলাম। কিছুক্ষণ কষানোর পর আবার নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন ঢাকনা তুলে নিয়ে দেখলাম যে আমার সবজিগুলা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি, কারণ সবজির মধ্যে যে পানি আছে সেই পানিতেই সবজিগুলা সিদ্ধ হয়ে গেছে। আমি বাড়তি কোনো পানি এখানে দেইনি। দেখেন কোনো পানি দেইনি, কিন্তু সবজিগুলা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলা সিদ্ধ হওয়ার পর ডাল এবং চালকে আগে থেকেই আমি আলাদা চুলায় বসিয়ে রেখেছিলাম। সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসছে, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করি না এই জন্য, কারণ সবজি সবজি এবং চালগুলা একসঙ্গে দমে দিয়ে রাখবো। দমে দেওয়ার আগে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেখেন আমার খিচুড়ি পাক শেষ হয়ে গেছে। আমার কয়েকজন বন্ধুবান্ধব মিলে আমরা খাইতে বসেছি। আমার সব বন্ধুবান্ধব বলেছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। বন্ধুগণ, আপনারাও ট্রাই করবেন। আর শেষ কথা হলো বন্ধুগণ, আপনারা আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে, যাহাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ।